নমস্কার, বাংলা স্ফিয়ারের শেষ ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন যে পাকিস্তান আর আফগানিস্তানের তালিবানদের মধ্যে এক প্রস্থ জোর লড়াই হয়ে গেছে। এই মুহূর্তে যখন ভিডিও করছি তখন বন্দুকের গর্জনা শোনা যাচ্ছে না, কিন্তু হঠাৎ করে কি এমন হলো যে তালিবানদের সঙ্গে পাকিস্তানের এই ধরনের সংঘর্ষের ঘটনা ঘটল, বা তালিবানরাই বা কেন পাল্টা আঘাত করতে একেবারে ডুরান্ড লাইনে এসে পাকিস্তান আর্মির বেশ কয়েকটা আউটপোস্ট দখল করে সেখানে আগুন ধরিয়ে দিল। দেখুন, আপনাদের যদি স্মরণে থাকে, পুলওয়ামার ঘটনার পরে তার বদলা নিতে ভারত যা করেছিল, পাকিস্তান এক্ষেত্রে একেবারে সেই কাজই করেছে। পাকিস্তানে একটি জঙ্গি গোষ্ঠী আছে যার নাম তেহরিক ই তালিবানে পাকিস্তান, সংক্ষেপে বলে টিটিকে। এই টিটিকে আদর্শগতভাবে আফগানিস্তানের যে তালিবান সরকার তাদের নিকট বন্ধু, কিন্তু তারা পাকিস্তান আর্মির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে লড়াই চালাচ্ছে এবং বহু টিটিকে জঙ্গিকে পাকিস্তানি ফৌজ নিকেশ করে দিয়েছে। এমনকি 21 ডিসেম্বরে গত বছর টিটিকের আক্রমণে 16 জন পাকিস্তানি ফৌজি প্রাণ হারিয়েছিল। এরপর পাকিস্তানের সামনে দুটো রাস্তা ছিল, হয় চুপচাপ বসে থাকা, নয় আফগানিস্তানের অন্দরে টিটিকে যেসব শিবির এবং ঘাঁটি বানিয়েছে, বিশেষ করে পাকতিয়া প্রভিন্সে, যেটা ওয়াজিরিস্তান অর্থাৎ পাকিস্তানের শেষ সীমানার একেবারে কাছে, সেই পাকতিয়া প্রভিন্সে টার্গেটেড অ্যাটাক করে বিমান থেকে বোমা বর্ষণ করেছে পাকিস্তান। এবং তারপরে আফগানিস্তানের কি প্রতিক্রিয়া হয়েছে পরপর কয়েকটি ভিডিওয়ে আমি আপনাদের সেটা দেখাচ্ছি। প্রথমে ভিডিওতে যাকে দেখবেন তিনি তালিবানদের একজন নেতা। তিনি পুস্তুতে পাকিস্তানকে এই বলে সতর্ক করছেন যে ভাই, আমাদের সঙ্গে পাঙ্গা নেওয়ার আগে একবার ভালো করে আফগানিস্তানের ইতিহাসটা পড়ে নিও। কেননা যে জায়গায় এসে ব্রিটেন, সোভিয়েত ইউনিয়ন, তারপরে America along with their NATO forces পরাজিত হয়ে ল্যাজ গুটিয়ে পালিয়ে গিয়েছিল, সেটাকে বলা হয় যে ল্যান্ড অফ অ্যাগ্রেসার্স গ্রেভিয়ার্ড। সুতরাং তোমরাও যদি সেরকম পরিণতি চাও তাহলে তালিবানদের সঙ্গে যুদ্ধ করতে পারো। তারপরের ভিডিওতে পাকিস্তানি জেট আক্রমণের ফলে কি হয়েছিল তার একটা ছোট্ট চিত্র এবং জবাব দিতে তালিবানরা কিভাবে হাজারে হাজারে ট্রাকে করে পাকিস্তানি সীমানার দিকে রওনা দিচ্ছেন তার দৃশ্য। আপনারা এই তিনটে ছবি পরপর দেখে নিন।
د پاکستان واکمنو ته هم دا پیغام ورکوو چې ټټ مې مه بوله، غورځنګ را باندې مه کړه. زه په دې افتادګۍ کې لوی ګړنګ یم. دا هېڅ توره نه ده چې تا څو ماشومان شهیدان کړو، تا ښځې او سپینږیري شهیدان کړو او کورونه دې پرې ړنګ کړو. دا کوم شجاعت نه ده، دا هېڅ مېړانه نه ده.
দুই নিকট প্রতিবেশীর মধ্যে সহসা এই সংঘর্ষ গোটা পৃথিবীতে বহু মানুষকে বিস্মিত করেছে, বিশেষ করে মুসলিম বিশ্বকে। এবং বিস্মিত করার যথেষ্ট কারণও আছে। যদি আমরা তালিবান এবং পাকিস্তানিদের পারস্পরিক সম্পর্কের ইতিহাসের দিকে একবার চোখ বুলাই, তাহলে দেখব এই যে তালিবানরা আজকে তালিবান হতে পেরেছে, পাকিস্তানের প্রকাশ্য মদত, আশ্রয় প্রশ্রয়, শিক্ষা দীক্ষা, এমনকি সামরিক প্রশিক্ষণ ব্যতীত সেটা কোনোদিন সম্ভব হতো না। অতএব আজ বাংলাদেশের কাছ থেকে ভারত যেটা প্রত্যাশা করে, অর্থাৎ যে দেশটাকে স্বাধীন করার জন্য ভারতবর্ষ এত বড় ভূমিকা নিয়েছিল, সেই দেশের মানুষ যদি এইভাবে ভারত বিরোধিতা করেন, সেটা ভারতবর্ষের পক্ষে যতটা পীড়াদায়ক, তালিবানদের ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তান সম্পর্কে মনোভাব ঠিক ততটাই পীড়াদায়ক পাকিস্তানিদের পক্ষে। এবং এই যে টিটিকে, যারা পাকিস্তানের অন্দরে নানাবিধ জঙ্গি কার্যকলাপ গত কয়েক বছর ধরে চালিয়ে আসছে, তাদের সঙ্গে পাকিস্তানি ফৌজের যে অবিরত লড়াই হয়, সেই লড়াই থেকে বাঁচতে টিটিকের যে সন্ত্রাসীরা, তারা সীমানা টপকে অনেকেই আফগানিস্তানে গিয়ে আশ্রয় নেয়। সেই কারণেই পাকিস্তান 21শে ডিসেম্বরের বদলা নিতে ওই পাটকিয়াতে গিয়ে বোমা ছুড়ে এসেছিল। কিন্তু পাকিস্তান ভাবেনি যে তালিবানরা তাদেরকে সমুচিত জবাব দিতে এত তাড়াতাড়ি সংঘবদ্ধ হয়ে তাদের সীমানায় চলে আসবে এবং এসে যথেচ্ছ গুলিবর্ষণ করে কয়েকটি চৌকিতে আগুন লাগিয়ে দিয়ে তারপর আবার ফিরে যাবে। সুতরাং প্রশ্ন উঠছে যে যে দুই বন্ধুর মধ্যে এত গলাগলি বন্ধুত্ব ছিল, সেটা আজকে হঠাৎ স্ট্রেইনড হয়ে গেল কেন? আবার আমার এখনো মনে আছে 2021 সালের অগস্ট মাসে তালিবানরা যখন কাবুলে ক্ষমতা দখল করলো, আমেরিকানরা ল্যাজ গুটিয়ে এসে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে, তখন পাকিস্তানের ইন্টেরিয়ার মিনিস্টার শেখ রশিদ আহমেদ একটা খুব গর্বের সঙ্গে ছাতি ফুলিয়ে তিনি বলেছিলেন যে এর পরে একটা নতুন ব্লকের জন্ম হবে এই রিজিয়নে, যার কেন্দ্রবিন্দুতে থাকবে পাকিস্তান এবং তালিবান। ইমরান খান বলেছিলেন যে, তখন ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রী, তিনি বলেছিলেন তালিবানদের জয় আসলে দাসত্বের শৃঙ্খল মুক্তি। এবং 20 বছর ধরে তালিবানরা একটা বেশ সাস্টেইনড এবং সফিস্টিকেটেড রিভোল্ট চালিয়ে গেছে। কার বিরুদ্ধে? ইউনাইটেড স্টেটস লেড কোয়ালিশনের বিরুদ্ধে, যে কোয়ালিশনে কম করেও 40টা দেশ ছিল। ঠিক সেই সময় তালিবান লিডাররা এবং যোদ্ধারা তারা দলে দলে পাকিস্তানে আশ্রয় নিয়েছিল এবং তাদের সঙ্গে পাকিস্তানের যেমন ধরুন কোয়েটা প্রভিন্স বা পেশাওয়ার এবং সবশেষে করাচি, এখানেও জনগণের সঙ্গে তালিবানরা একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে। তার চেয়েও বড় কথা, এই যে তালিবান নেতৃত্ব, এদের একটা বড় অংশ কিন্তু লেখাপড়া করেছেন পাকিস্তানের সমস্ত ইসলামিক রিলিজিয়াস স্কুলে। সেই স্কুলের নাম হচ্ছে দারুল উলুম হাক্কানিয়া। এই দারুল উলুমে তালিবানদের প্রতিষ্ঠাতা এক চোখো মোল্লা মোহাম্মদ উমর লেখাপড়া করেছিলেন। তালিবানরা পাকিস্তানে এমন একটা ইকোসিস্টেম পেয়েছিল যেটা শুধু বন্ধুত্বপূর্ণ ছিল নয়, তাদের এই আপরাইজিংকে এগেনস্ট আমেরিকা সম্পূর্ণভাবে একটা লেজিটিমেসি দিয়েছিল। অতএব এই যেখানে প্রেক্ষাপট, সেখানে হঠাৎ করে কি এমন হলো যে পাকিস্তানি বা কেন বিমান পাঠিয়ে বোমা বর্ষণ করতে গেল, আর তালিবানরাই বা কেন একেবারে কোনো কথা না বলে আলোচনার টেবিলে না গিয়ে সোজা প্রতিশোধ নেওয়ার জন্য সীমান্তে গিয়ে হাজির হল? দেখুন, আফগানিস্তানের সঙ্গে না পাকিস্তানের সম্পর্ক একটা সুবিধের বন্দোবস্ত এইভাবেই দেখা উচিত। কেননা আমার মনে আছে নাজিবুল্লাহর সময় যখন মুজাহিদদের সঙ্গে নাজিবুল্লাহ সরকারের গৃহযুদ্ধ চলছে, তখন মুজাহিদদের একটা বড় অংশও তো পাকিস্তানেই আশ্রয় নিয়েছিল। জেনারেল জিয়াউল হক তো তাদেরই তৈরি করেছিলেন। কিন্তু অদ্ভুতভাবে দেখেছিলাম আফগানদের মধ্যে, বিশেষ করে পাঠানদের মধ্যে ভারত সম্পর্কে ততটা তিক্ততা নেই যতটা পাকিস্তান সম্পর্কে আছে। তারা মনে করে পাকিস্তান যেহেতু তাদের ইমিডিয়েট নেবার এবং নানা বিষয়ে তাদের চাইতে অনেক বেশি অগ্রসর, অতএব তারা কাবুলের উপর অকারণে দাদাগিরি করতে চায়। এই দাদাগিরি বিষয়টা আফগানরা সে যেই হোক না কেন কোনো অবস্থাতেই বরদাস্ত করবে না। তার ফলে দেখা গেল ক্ষমতায় আসার পর থেকে তালিবান লিডাররা তারা নিজেদের যেমন অভ্যন্তরীণভাবে নিজেদের বদল করানোর চেষ্টা করলো, যে একটা জঙ্গি সেনাবাহিনী থেকে একটা সরকারে কিভাবে রূপান্তরিত হওয়া যায়, কিভাবে একমাত্র পাকিস্তানের উপর নির্ভর না করে গোটা বিশ্বের সঙ্গে সম্পর্ক স্থাপন করা যায়, সেই দিকে তারা অনেক বেশি মনোযোগ দিল। সবচেয়ে বড় যে এই দ্বিপাক্ষিক সম্পর্কের কাঁটা, সেটা হচ্ছে ওই ডুরান্ড লাইন, যেটা ইংরেজরা করে গিয়েছিল 1947 সালে পাকিস্তান যখন তৈরি হয়, তখন পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যে সীমানা হিসেবে চিহ্নিত হয়েছিল ওই ডুরান্ড লাইন। কিন্তু আজ পর্যন্ত 47 থেকে 2024 আফগানরা সে যেই শাসন করুক না কেন কাবুল, তারা এই ডুরান্ড লাইনকে আন্তর্জাতিক সীমানা বলে মেনে নিতে অস্বীকার করেছে। এবং এই ডুরান্ড লাইনটা আমি যারা আমাদের মতো যারা আফগানিস্তানে গেছি তাদের দেখেছি যে এই ডুরান্ড লাইনের ব্যাপারে আফগানদের আবেগ সাংঘাতিক। এবং কেন এত আবেগ? তারা মনে করেন যে এই হতচ্ছাড়া ডুরান্ড লাইন আছে বলেই এই যে পেশাওয়ারের পাস্তুন, তাদের সঙ্গে আফগানিস্তানের পাস্তুনদের একটা কৃত্রিম বিভেদ রেখা তৈরি হয়ে আছে, যেখানে তাদের উভয়েরই একসঙ্গে থাকার কথা। এই যে তালিবানরা যখন প্রথম সরকারে এসেছিল 1990 সালে, তখনও কিন্তু তারা ডুরান্ড লাইনকে স্বীকৃতি দেয়নি। আর কারেন্ট যে তালিবান রেজিম, তারাও ঠিক একইভাবে এটাকে স্বীকৃতি দেয় না। এবার তালিবানদের আফগানিস্তানে সাফল্যের পর এরপরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আর্মড রেবেলিয়নের এরিনাটা শিফটেড টু পাকিস্তান। আগে যেটা আমেরিকার থাকাকালীন এই যে আর্মড রেজিস্ট্যান্সের একেবারে কি বলবো গর্ভগৃহ ছিল আফগানিস্তান, এবার সেটা ধীরে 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 দেখা গেল যে পাকিস্তানের ভিতরে জঙ্গিদের নানা ধরনের জঙ্গি মাথাচাড়া দিচ্ছে এবং তারা পাকিস্তানি ফৌজের সঙ্গে, পাকিস্তানি পুলিশের সঙ্গে ক্রমাগত লড়াই লড়ে যাচ্ছে। এবং এই ঘটনাটা ঘটছে প্রধানত দুটি প্রদেশে, একটা হচ্ছে খাইবার পাখতুনওয়ালা, আরেকটা হচ্ছে বালুচিস্তান প্রভিন্স। এখন এই যে অনভিপ্রেত অ্যাটাক, এই অ্যাটাকের একেবারে মাস্টার মাইন্ড হচ্ছে এই তেহরেকি তালিবান, যাকে তালিবান, যাকে সংক্ষেপে টিটিপি বলা হয়। এখন এই তেহরেকি তালিবান আর আফগানিস্তানের তালিবানদের মধ্যে একটা সিম্বায়োটিক রিলেশনশিপ বহু বছর ধরে আছে এবং তারা একে অন্যকে আশ্রয় দেয়, নানাবিধ যুদ্ধক্ষেত্রে তারা পরস্পরের সঙ্গে সহযোগিতা করে, বিশেষ করে ওয়াজিরিস্তানে, যেটা হচ্ছে পাকিস্তান আর আফগানিস্তানের সীমানার উপর। পাকিস্তান সর্বদা আফগান তালিবানদের 2001 সালের পর থেকে নিজেদের পরম বন্ধু বলে মনে করেছে। এবং এই যে ক্রস বর্ডার পাস্তুন ন্যাশনালিজম, সেই ন্যাশনালিজমটা যাতে মাথা চাড়া না দিতে পারে সেই জন্যে বন্ধুত্বের হাত পাকিস্তান কিছুটা কৌশলগতভাবেও কাবুলের দিকে বাড়িয়ে দিয়েছিল। 2011 সালে মাইকেল মুলেন, সেই সময় আমেরিকার মিলিটারি চিফ ছিলেন, তিনি বলেছিলেন যে Haqqani network, a key component of Afghan Taliban, was a veritable arm of the Inter-Services Intelligence Agency, Pakistan's powerful intelligence agency. Analysts predicted, as it was feared, that Pakistan's support for Taliban to seize power in Afghanistan would lead to a Pyrrhic victory, with Pakistani fighter groups and other violent non-state actors feeling emboldened, not weakened, as a result. হয়েছেও ঠিক তাই। এখন এই তেহরেক এই তালিবান, এ পাকিস্তান, টিটিকে, এদেরকে কেন্দ্র করে এই যে লড়াইটা হঠাৎ করে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের বেঁধে গেল, এরপরে তাহলে কি হবে? এদের সম্পর্কের অতীত তো সকলেই জানে, কিন্তু আপাতত যে জিনিসটা প্রায় সকলকেই ভাবাচ্ছে সেটা হলো এই সংঘর্ষ আবার এসক্যালেটেড হবে না তো? আফগানরা সত্যিই পাকিস্তানকে দুশ্মন মনে করে নিজেদের আবার নতুন করে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নেবে না? পাকিস্তান দাবি করেছিল যে তারা যে টিটিকের ঘাঁটিতে বোমা বিস্ফোরণ করেছে সেগুলো সব টার্গেটেড অ্যাটাক ছিল এবং টিটিকে ফাইটার ছাড়া আর কেউ কোনো ক্যাজুয়ালিটি নেই। অথচ কাবুলের তালিবান সরকার বলছে যে পাকিস্তান ডাহা মিথ্যে কথা বলছে, পাকিস্তানের এই বোমা বর্ষণের ফলে অন্তত ৪৫ জন অসহায় নরনারী এবং শিশু যারা খোস্ত প্রভিন্সে আছেন তাদের মৃত্যু হয়েছে। সুতরাং শুধুই যে টিটিকে শিবিরে ক্ষতিগ্রস্ত হয়েছে তা নয়, সাধারণ মানুষও ক্ষতিগ্রস্ত হয়েছেন ব্যাপকভাবে, এবং সেই জন্যই তারা এর বদলা নেবেন বলে প্রায় সঙ্গে সঙ্গে ঘোষণা করে দিয়েছিলেন। এখন এই যে লড়াই সেটা অনেককে আবার ২০২৪ সালের জানুয়ারি মাসে ইরান যা করেছিল তার কথা মনে করিয়ে দিচ্ছে। সেটা হচ্ছে এই যে টিটিকে যেমন পাকিস্তানের ভিতর থেকে পাকিস্তানি ফৌজের সঙ্গে এবং পুলিশের সঙ্গে ক্রমাগত লড়াই চালিয়ে যাচ্ছে, তেমনি একটি জৈশুল আদল বলে আরও একটি জঙ্গি সংগঠন, তারা ইরানে ঢুকে, এটা পাকিস্তানি জঙ্গি সংগঠন, তারা ইরানের কোনো কোনো জায়গায় ঢুকে সেখানে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে। এবার পাকিস্তান আফগানিস্তানে যা করলো ২০২৪-এর জানুয়ারি মাসে, ইরান ঠিক সেই কাজ করেছিল। ইরান তাদের ব্যালিস্টিক মিসাইল ইউজ করেছিল ওই জৈশের জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেওয়ার জন্য। হতচকিত পাকিস্তান ইরানের এই কাণ্ড দেখে একেবারে ক্ষুব্ধ হয়ে প্রেস বিবৃতি দিয়েছিল, বলেছিল এটা ইরানের কাছ থেকে অভিপ্রেত নয়, পাকিস্তানের আকাশ সীমা লঙ্ঘন করে তারা বোমা ফেলে যাবে, এটা তেহরানের সঙ্গে আমাদের যা সম্পর্ক তাতে মোটেই প্রত্যাশিত নয়। এরপর যেটা হয়েছিল সেটা হচ্ছে যে ধীরে ধীরে দুপক্ষই আলোচনার টেবিলে আসে এবং আলোচনার টেবিলে এসে তারা এই বিরোধের নিষ্পত্তি করে নিয়েছে। সুতরাং এই যে টিট ফর ট্যাট, এই যে নীতি, এই নীতিটা ঠিক সেইভাবে এই সম্পর্কের ক্ষেত্রে শেষ পর্যন্ত হয়তো কার্যকর হবে না। তবে এই কথা ঠিক যে কূটনীতির স্তরে যে ধরনের সম্পর্ক বা দৈনিক আদান প্রদানের প্রয়োজন, এখন নানা কারণে বিধ্বস্ত পাকিস্তান সেটা তালিবানদের সঙ্গে ঠিক করে উঠতে পারছে না। যদিও তালিবানদের যিনি বিদেশ মন্ত্রী আমির খান মুত্তাকি, তিনি এই কিছুদিন আগেই পাকিস্তানে গিয়েছিলেন ওই জেনারেল আসিম মুনির, পাকিস্তানি যিনি আর্মি চিফ, তার সঙ্গে মিটিং করতে। তা সত্ত্বেও কিন্তু যেটা দেখা গেল সেটা হচ্ছে 2024-এ এই জঙ্গি আক্রমণ পাকিস্তানের মাটিতে হয়েছে 1500টি, তাতে মৃত্যু হয়েছে 924 জনের। এই 924 জনের মধ্যে 570 জন হচ্ছে হয় মিলিটারি নয় পুলিশ, আর 351 জন হচ্ছে সিভিলিয়ানস। পাকিস্তানের একটা সংস্থা আছে, তার নাম Institute for Conflict and Security Studies. তারা বলছেন 2024-এ জঙ্গি আক্রমণের ঘটনা ঘটেছে 856টি, এবং যেটা 2023-এর রেকর্ডকেও অনেকাংশে ছাপিয়ে গেছে। কেননা 2023-এ এই জঙ্গি আক্রমণ হয়েছিল মাত্র 645টি। ফলত বিশেষজ্ঞরা মনে করছেন যে আফগানিস্তানের তালিবান সরকারকে এবার ঠিক করতে হবে যে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব নষ্ট করে তারা তাদের জমানা টিকিয়ে রাখতে পারবেন কি পারবেন না। তারা একটা লং টার্ম বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হবেন না টিটিকে কে সামনে রেখে বকলমায় পাকিস্তানের বিরুদ্ধে তাদের এই গোপন লড়াই চালিয়েই যাবে। এই বিষয়টার মীমাংসার উপরেই নির্ভর করছে ওই উপদ্রুত এলাকার ভবিষ্যৎ।
কিন্তু একথা ঠিক যে তালিবান এমনই একটি বস্তু যারা কোনো কারুর দাদাগিরি সহ্য করে না, কোনো বিদেশি শক্তির মাতব্বরি সহ্য করে না, এবং তার জন্যে তারা যে কোনো বিন্দু পর্যন্ত যেতে প্রস্তুত। পাকিস্তান যদি তালিবানদের সেই অবস্থানে যেতে বাধ্য করে তাহলে তাই হবে, আর যদি না করে, উভয় পক্ষের মধ্যে শুভবুদ্ধির উদয় হয়, তাহলে ইরান পাকিস্তানের মতো তালিবান পাকিস্তানেরও একটা সমঝোতা উড়িয়ে দেওয়া যায় না। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।